নমস্কার, অনুভূতি সৌজন্যে আবারও নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে পৌষ পার্বণ, মানে পিঠে খাওয়ার দিন, আর তাই গোপুসোনার জন্য চলে গেলাম পাটিসাপটা আনতে। মিষ্টি দোকানে গিয়ে দেখি বিশাল ভিড়, প্রায় 30 জনের লাইন। কোনোভাবেই রিস্ক নিলাম না। শুনলাম রাজডাঙ্গা খেলার মাঠে নাকি একটি মেলা আয়োজিত হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের পিঠে পাওয়া যাচ্ছে। চলে গেলাম সেইখানেই। এই হলো সেই জায়গা। এই প্রথমবার হয়তো পিঠে কিনে খাবো, কারণ বাড়িতে পিসিমণির শরীর খারাপ। প্রথমে ভাবলাম মেলাটা একটু ঘুরে দেখি, তারপরে সব কেনা যাবে। তাই ঘুরতে থাকলাম চারিপাশটা। আর হঠাৎই দেখি মাঠের মাঝখানে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে ছোট ছোট বাচ্চারা নাচ করছিল, সাথে কিছু নাটকও হচ্ছিল, বেশ ভালোও লাগছিল। মেলার চারপাশটা একটু দেখে নিন। এই যে শুরু হচ্ছে, প্রতিটা স্টল পর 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 সাজিয়ে বসেছে। ভীষণ সুন্দর সুন্দর বিভিন্ন রকমের পিঠে পাওয়া যাচ্ছিল এইখানে। এরপরই শুরু হয় সেই বাচ্চাদের নাচ। দেখুন। পুচকিটা এতটাই ছোট যে ওকে স্টেজে দেখাই যাচ্ছে না, আর এই লাইটে ফোকাসগুলো এমনভাবে পড়েছে আরোই বোঝা যাচ্ছে না আলোর জন্য। যতক্ষণ বাচ্চাটি নাচছিল প্রায় ততক্ষণই আমি এইখানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল। পারফরমেন্সটা যখন প্রায় শেষের পথে, তখন আমি এখান থেকে বেরাই, মানে ওই কাউন্টারগুলোর উদ্দেশ্যে যাই।
এইখান থেকে শুরু। এরপর সবকটা স্টোরের আমি ভিডিও তো করি না, বেশ কিছু জায়গায় করি যেখানে টুকটাক আমি জিনিস কিনেছিলাম গোপুসোনার জন্য। এইটা খেয়েছিলাম, মোটামুটি ভালোই লেগেছিল, খুব একটা ভালো লাগেনি। দেখুন কার সাথে দেখা হয় আমাদের। এই যে গোপুসোনা, যার জন্য আমি জিনিস নিতে এসেছি এইখানে। পাটিসাপটা নেব বলে তাই পাটিসাপটাই টেস্ট করে নিলাম। ভালো লাগতেই ক্ষীরের পাটিসাপটা নিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।